আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা সহিংস নয়, অসহিংস বাংলাদেশ চাই। আমাদের যারা ভাই বোন প্রতিবাদ করছেন তারাও আমাদের ভাই, বাংলাদেশি। আমাদের যারা সরকারে আছেন বা সরকার পক্ষে আছেন তারাও আমাদের ভাই। অতএব আমরা রক্তপাত বন্ধ করি, সহিংস বন্ধ করি, একটা শান্তিপূর্ণ সমাধান চাই, সমাধান দিই। তাহলে ইনশাল্লাহ আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, পরিবারগুলো ভালো থাকবে, আমরা আল্লাহর কাছেও পুরস্কৃত পাবো ইনশাল্লাহ। যদি আমরা এই সহিংসতা চলতে থাকে, এক পর্যায়ে এটা গৃহযুদ্ধে রূপান্তরিত হতে পারে। কারণ হচ্ছে যে শত্রুতা আমাদের পাশে আছে, তারা আমাদের ভাই মারা যাক, বোন মারা যাক, মেজরিটি মুসলিম ভাই মারা বোন মারা যাচ্ছে, তারাও খুশি হবে। অতএব আমরা সহিংসতা চাই না, আমরা সবার কল্যাণ চাই। বাংলাদেশ সরকার আমাদের, বাংলাদেশের মানুষ আমাদের, বাংলাদেশের ছাত্রছাত্রী আমাদের। তাহলে আমরা কার পক্ষে যাচ্ছি, কার বিপক্ষে যাচ্ছি? আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ আঠারো কোটি বা বিশ কোটি মানুষের দেশ, একজন ব্যক্তি বা একজন প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল না। আমরা যারা প্রবাসী আছি, আমরা যা আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, আমরা তো তাহলে সংগ্রাম করি আমাদের বাংলাদেশের ভাই বোনদের জন্য, বাংলাদেশের সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য। অতএব রাজাকার রাজাকার স্লোগান বাদ দেন, রাজাকার বলতে কিছু নাই। বাংলাদেশের কল্যাণ চাওয়া কি রাজাকার? বাংলাদেশের শান্তি চাওয়া কি রাজাকার? না। অতএব ভাইয়েরা, আমরা ভুল বোঝার দরকার নেই, ভুল বুঝবেন না। যারা রাজাকার ছিল, যারা বাংলাদেশের বিপক্ষে ছিল, তাদের শাস্তি হয়েছিল। আমাদের শেখ মুজিবুর রহমান ওনারা শাস্তি দিয়েছেন, কাউকে মাফ করছেন, ঠিক আছে। সেটাকে এখন কেন্দ্র করে এখন আমরা যারা নতুন প্রজন্ম, যারা সংগ্রাম করে চেতনা আছে দেশের জন্য, আমাদের অধিকারের জন্য, তাদেরকে আপনারা রাজাকার বলার দরকার নেই। তারা আমাদের ভাই, বুকে টেনে নেন, আমাদের ভাইদেরকে বুকে টেনে নেন, পক্ষে বিপক্ষে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। অতএব আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে, বাংলাদেশকে রক্ষা করুক, আমাদেরকে রক্ষা করুক, আমাদের জনগণকে রক্ষা করুক এবং আমাদের সরকারের প্রতি রহম করুক, সরকারকে সঠিক জ্ঞান বুদ্ধি দান করুক, যাতে সরকার এসব ক্রাইসিস থেকে বাঁচতে পারে এবং বহির্বিশ্বের যে চাপ, যে পরীক্ষা এবং যে ষড়যন্ত্র, সেগুলো থেকে আল্লাহ আমাদের সরকারকে রক্ষা করতে পারে, সেদিকে আমরা দোয়া করি। আর সরকারের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যাতে সরকারকে হেদায়েত দান করে, সরকারের সঠিক বুঝ দান করে এবং যারা নীতি নির্ধারক আছে, যারা উপরে বসে আছেন, তাদেরকে আল্লাহ যাতে সঠিক বুঝ, সঠিক জ্ঞান দান করে। আজকে এ পর্যন্ত, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।